সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কুম্ভলগ্ন কুম্ভ রাশির জন্য আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর শুক্রের যে তুলা রাশিতে সঞ্চার এবং অবস্থান হবে সেই নিয়ে একটু আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশির রাজ্যকারক গ্রহ শুক্র, ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট, কেন্দ্র কোণের মালিক। সে কোন পতি কোণে যাচ্ছে, ভাগ্যপতি ভাগ্যস্থানে। কুম্ভ রাশি সাড়ে সাতির পিক ফেজ চলছে, আপনাদের জন্য ভাগ্যের সহায়তা একটা মোস্ট ওয়ান্টেড একটা সিচুয়েশন, একটা ইস্যু। তো এই জায়গায় আপনারা বিশেষ করে একটা রিলিফ পাবেন। আপনাদের কর্ম বা পেশা যদি hotel, entertainment, fashion designing industry হয়, beauty, electronics, computer, law, legal profession, doctors, medical profession, jewellery, fine dining restaurants, tours and travels, সব রকম আর্টস অ্যান্ড ক্রাফটস, শিল্প, কলা, নাচ, গান, interior decoration, event management, cinema, movies, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষভাবে একটা কর্মক্ষেত্রে পজিটিভ মুভমেন্ট, সুফল, আয় উন্নতি, বিকাশ, ডেভেলপমেন্ট আশা করতে পারেন। তাছাড়া রিলেশনশিপে ইমপ্রুভমেন্ট, রিলেশনশিপে বন্ডিং, ফিনান্সিয়াল দিকে ইমপ্রুভমেন্ট, জীবনের ওভারঅল হারমোনি আর ব্যালেন্স বৃদ্ধি। এই এইটিন সেপ্টেম্বর থেকে থার্টিন্থ অক্টোবর যে টাইমটা, তার মধ্যে কয়েকটা দিন শুক্র একটা বিশেষ প্লেসমেন্টে থাকবে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রির মধ্যে, যখন স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদে অবস্থান করবে শুক্র। এই অবস্থানে শুক্র Pushkar Navamsa প্রাপ্ত হবে, অর্থাৎ লগ্ন চাটে শুক্র সক্ষেত্রস্থ তুলা রাশিতে এবং নবাংশে থাকবে সে মীন রাশিতে তুঙ্গস্থ। এই তুঙ্গস্থ শুক্র এবং নবাংশের এই পজিশন কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনারা বিশেষভাবে কিন্তু আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, প্ল্যানিং, পরিকল্পনা, সলিউশনস, ইস্যুস বেসড সিদ্ধান্ত নিয়ে চিন্তাভাবনা করা, এই সমস্ত কিছু কিন্তু আপনারা সেকেন্ড টু ফিফথ অক্টোবরের মধ্যে করতে পারেন, বিশেষভাবে লাভবান হবেন। আপনাদের একটা জেনারেল রিলিফ, লগ্ন রাশির উপরে শনি বক্র হয়ে বক্রগতিতে বসে আছে, it is not a matter of joke, যথেষ্ট পীড়াদায়ক, যথেষ্ট স্ট্রেসফুল। এই সময় শুক্রের মতো একটা গ্রহ একটা রিলিফ আনবে, একটা কমফর্ট আনবে, একটা স্বস্তি আনবে। ইন জেনারেল আপনারা কিছু গুড লাক, একটা অন্তত একটা ফিল গুড ফ্যাক্টর হবে। জব চেঞ্জ, কর্ম পরিবর্তনের একটা বিশেষ সম্ভাবনা, স্ট্রং পাওয়ারফুল ইনফ্লুয়েন্স থাকবে এবং ভালো কর্ম পরিবর্তন। বাবার জন্য কিছু শুভ সময়, ওয়েলফেয়ার, হিত, কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সমাধান হওয়া, ভালো চাকরি প্রাপ্তি, কোনো রিটায়ারমেন্ট বেনিফিটস আটকে গেছে সেই টাকাগুলো পাওয়া, নানান রকম কিন্তু বাবার জন্য একটা সুফল। প্রপার্টি আর ভেহিকল, প্রপার্টি ভেহিকল সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সুরাহা হওয়া, প্লাস আপনারা প্রপার্টি আর ভেহিকল ক্রয় করা নিয়েও চিন্তাভাবনা করতে পারেন। আপনাদের কুম্ভ রাশির বিশেষ করে নানান রকম সমস্যা চলছে, সাড়ে সাতির পিক ফেজ, অনেক রকম সমস্যা কনফ্লিক্টস রেজলিউশন হবে, দ্বন্দ্ব সমাপ্ত হবে, জীবনে একটা শান্তিপূর্ণ পরিবেশ শুক্র আপনাদের জীবনে আনবে। এবং উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যদি জায়গা থাকে যেটা আটকে আছে, কোনো মামলা মোকদ্দমা চলছে, সেই জায়গায় আপনারা কিন্তু অবশ্যই বেনিফিটেড হবেন। এই শুক্র এবং তুলা রাশির মধ্যে যে গুণগুলো আছে সেই গুণের মধ্যেই কিন্তু শুক্রের দোষ লুকিয়ে আছে। শুক্র আমাদের সুখভোগ, আরামপ্রিয়তা, বিলাসিতা দিয়ে থাকে এবং এই সুখভোগ আর বিলাসিতার মধ্যেই আমরা আটকে যাই, ইনার্শিয়া অফ রেস্ট। শুক্রের এই যে তুলা রাশি, এখানে শনি মহারাজ তুঙ্গস্থ হন। শনির নিয়ম, নিষ্ঠা, অধ্যবসায়, কঠিন শ্রম, ধৈর্য, এই গুণগুলোই শুক্রের মধ্যে অভাব। যে কারণে বলবান শুক্র, শুক্রের জাতক এই সমস্ত মানুষ বহু গুণ সম্পন্ন হয়েও জীবনে কিন্তু ব্যর্থ হন, কারণ তারা লেড ব্যাক, তারা আরামপ্রিয়, তারা কর্মবিমুখ, তারা খুব বিন্দাস, সব চলতা হ্যায় অ্যাটিটিউড। এটাই হচ্ছে red flag. এই যে ট্রানজিট, এই ট্রানজিটের মধ্যে ইনার্শিয়া অফ রেস্ট যদি আমাকে গ্রাস করে তাহলে কিন্তু আমি ভালো রেজাল্টগুলো পাবো না। তাহলে আমার সেই যে অ্যাপ্লিকেশনটা দরকার, যে এনগেজমেন্টটা দরকার, যেটা কিন্তু শুক্রেরই কারণে হয়, সেইটা যদি আমি অ্যাসার্ট করতে না পারি, অ্যাপ্লাই করতে না পারি, আমি কিন্তু সেখানে রেজাল্ট পাবো না। পৃথিবী একদিনে চব্বিশ ঘন্টায় নিজের অ্যাক্সিসে রোটেট করে, দিন রাত হয়, আর পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যকে প্রদক্ষিণ করে। শুক্র দুশো পঁচিশ দিনে সূর্যকে প্রদক্ষিণ করে, আর দুশো তেতাল্লিশ দিন তার লাগে নিজের অ্যাক্সিস বরাবর ঘুরতে। অর্থাৎ অত্যন্ত লেড ব্যাক, আরামপ্রিয়, সব চলতা হয়, এই আচ্ছা হয়। এই জায়গাটা কম্বল মুড়ি দিয়ে শুলে আর শুক্রকে কে তুলবে? তো এইখানে আমাদের গার্ড করতে হবে, ওয়াচ ডগ হতে হবে, হুইসেল ব্লোয়ার হতে হবে, যে এইখানে এই ইনার্শিয়া অফ রেস্টে যেন আমরা আটকে না যাই। ওং রজত প্রভায় নমঃ, ওং রজত প্রভায় নমঃ, এই মন্ত্র স্বাধিষ্ঠান চক্রে আমাদের যে মণিপুর চক্র যে নাভি ক্ষেত্র, সেখান থেকে তিন চার ইঞ্চি নিচে আমাদের স্বাধিষ্ঠান চক্র, সেখানে ওং রজত প্রভায় নমঃ এই মন্ত্র এগারো, একুশ, চুয়ান্ন, একশো আটবার যার যেরম সম্ভব প্রতিদিন করবেন, সুফল বৃদ্ধির জন্য, অশুভ ফলকে নিয়ন্ত্রণ করার জন্য। ইউরেনাসের সঙ্গেও শুক্রর একটা সাদৃশ্য আছে। ইউরেনাস যেরকম নিজের অ্যাক্সিসে ক্লকওয়াইজ ঘোরে, শুক্রও সেরকম ক্লকওয়াইজ ঘোরে। ইউরেনাসের মতো ব্রেক থ্রু জীবনে শুক্রও কিন্তু এনে দেয়। তো এইরকম ব্রেক থ্রু টাইম আমরা জীবনে আশা করতে পারি। কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, শুক্রের রাজ্যকারক গ্রহ, ফোর্থের লর্ড, ভাগ্যপতি, তার একটা সহায়তা, তার একটা সলিড স্ট্রং প্রেজেন্স অ্যান্ড ইনফ্লুয়েন্সটা আপনাদের জীবনে একটা অত্যন্ত কাম্য, মাচ ওয়ান্টেড, মোস্ট ওয়ান্টেড একটা ইনফ্লুয়েন্স। এটাকে আপনারা ম্যাক্সিমাইজ করুন, অপটিমাইজ করুন, সদ্ব্যবহার করুন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।